এ হে রে, রাইত হইছে রে, আজকে তাড়াতাড়ি ঘুমাই যাইতে হইব। হুম, দেখ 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 কি করছে। হেই, ঘুরে হ, পাছাও দিকে দে। কি গন্ধ। দেখছ, হেই, কি কথা, পাও দিকে দে। আবার এদিকে দেয়, ঘুমাইতে দিতাছে না। দেখছ, নাক ডাকতো সুটকির লিগা তখন লিগা কি ঘুমাইতে পারবো না? ঘুমা চুপচাপ।
ওই মার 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 মার।
হেই, এই কি হলো, কি হলো, কারে মারবি?
গুলি কর, গুলি কর, ওই বেটা গুলি কর, কি করছ না করছ বেটা?
হেই, এখন কি গেম খেলার সময়? চিল্লে চিল্লে গেম খেলতাছ, আবার গেম খেলতাছে। ঘুমা, তোর গেম খেলা বন্ধ কর। আবার গেম খেলে, ঘুমা। ডিজে গান বাজাইতাছে কেডা রে? হেই, তোরা এই রাইত করে কি লিগা ডিজে গান বাজাইতাছ?
রাইত? ওই বেটা, তুই রাইত কই দেহস? সকাল হয়ে গেছে দেখ।
কি সকাল হয়ে গেছে? ধুর, আজকেও ঘুমাইতে পারলাম না।